সাতক্ষীরার ভোমরা সীমান্তে এক মানবিক উদ্যোগের মাধ্যমে ভারতে বসবাসরত এক মেয়ে তার প্রয়াত মায়ের মুখ শেষবার দেখার সুযোগ পেয়েছেন। বিজিবি ও বিএসএফ এর আন্তরিক সহযোগিতায় এই মানবিক ঘটনাটি বাস্তবায়িত হয়, যা দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সৌহার্দ্যের এক অনন্য দৃষ্টান্ত। সাতক্ষীরা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক জানান, সীমান্তে এই ধরনের মানবিক কর্মকাণ্ড পরস্পরের সম্পর্ককে আরও সুদৃঢ় করে। বিজিবির প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাতক্ষীরা দেবহাটা গ্রামের বাসিন্দা আসিয়া বেগম মঙ্গলবার ১২ ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। তার মেয়ে শরিফা বেগম, যিনি ভারতে বসবাস করেন, মায়ের মরদেহ শেষবার দেখার অনুরোধ জানান। বিজিবি ও বিএসএফ দ্রুত ব্যবস্থা নিয়ে ভোমরার আইসিপি এলাকায় সীমান্ত পিলার ৩ এর কাছে দুপুর ১২টা ২৫ থেকে দুপুর ১২টা ৪৫ মিনিট পর্যন্ত দেখার সুযোগ করে দেন। এ সময় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়, যা উপস্থিত সবাইকে নাড়া দেয়। স্থানীয়রা বিজিবির এই ধরনের উদ্যোগের প্রশংসা করেন। বিজিবি কর্মকর্তারা জানান, ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে, যা দুই দেশের পারস্পরিক সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।